তাহলে আমাদের প্রার্থী, আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুলের মামাটি মানুষের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বিজেপি বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করে, বিজেপি বিভাজনের রাজনীতি করে। বিজেপি দিয়েছে সিএএ, এনআরসি, ইউসিসি, আর মমতা ব্যানার্জির সরকার দিয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। আপনারা বলুন তো মায়েরা, আমরা বাংলার মাটিতে যারা বসবাস করি, আমরা কোনোদিন বিভাজন করি? বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে আমরা বিশ্বাস করি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। রাহাত ইন্দোরির একটা ছোট্ট শের আছে, বলে শেষ করব। বিজেপির নেতাদের উদ্দেশ্যে তাদের সতর্ক করে বলবো যে বাংলা বিভাজনের জায়গা নয়, বাংলা বৈষম্যের উগ্র রাজনীতি করার জায়গা নয়। किराएदार है, जाति मकान थोड़ी है। किराएदार है, जाति मकान थोड़ी है। सभी का खून है इस मिट्टी में शामिल। हिंदू, मुसलमान, सिख, ईसाई, जैन, बुद्ध समान, सभी का खून है इस मिट्टी में शामिल। हिंदुस्तान किसी का बाप का थोड़ी है। এটা আমাদের দেশ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ। আর বাংলায় যারা বিভাজনের রাজনীতি করতে আসো, মনে রেখো, এই বাংলা ভারতবর্ষকে রবীন্দ্রনাথ দিয়েছে, বিবেকানন্দ দিয়েছে, বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি দিয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিয়েছে, রামমোহন রায় দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এই বাংলা আগামী দিন ভারতকে পথ দেখাবে। মহামতি গোখলে যেটা বলতো, "What Bengal thinks today, India thinks tomorrow", অক্ষরে অক্ষরে আমরা বাস্তবায়িত করেছি। তাই জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, বাংলার গর্জন, অত্যাচারীদের বিসর্জন, শ্রমিক কৃষকের গর্জন, স্বৈরাচারীদের বিসর্জন। আপনারা বলুন তো, আমার সাথে স্লোগান দিন, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বিভাজনকারীদের, দুর্বৃত্তদের, বাংলা বিরোধীদের, বিজেপির বহিরাগত, বহিরাগত, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। একবার জোরে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আর 4 তারিখের পর আমি আসবো আবার বিজয় মিছিল করতে। সবাইকে আগাম বলে দিয়ে গেলাম। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।